শেখ হাসিনার জন্য কি বাংলাদেশের দুয়ার খুলে যাচ্ছে, নাকি এমন কিছু করতে যাচ্ছে যে ইউনূস সরকার চাপে পড়ে যাচ্ছে বা চাপে পড়ে শেখ হাসিনাকে ফিরতে দেবে বা তাকে আবার ঘুরে দাঁড়াতে দেবে, সে সুযোগ করে দেওয়ার চেষ্টা করতেছে, সেখানে কি ভারত জড়িত আছে, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনারা সবাই তো জানেন যে আপনারা সবাই তো জানেন এখন কিন্তু সারা বাংলাদেশের সমন্বয়কদের ভিতর, উপদেষ্টাদের ভিতর আগে যে ঐক্য ছিল, যে বন্ধন ছিল, সেটা কিন্তু এখন আর নেই। সেটা ফাটল ধরেছে এবং সেটা খণ্ড বিখণ্ড হওয়ার পথে। আর যদি এটা হয়ে যায় তখন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের মানে তাকে যে রক্ষা করবে বা তাকে যে সমর্থন দিয়ে রাখবে এরকম কিন্তু লোক থাকবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এমনিতেই অনেক চাপে আছেন। তিনি কখন যেন বলে যান যে আমি রাজনীতির মানুষ না, আমি রাজনীতি করতে পারবো না, আমি এগুলো ছেড়ে চলে যাচ্ছি, এগুলো আর সইতে পারতেছি না। এরকম যদি করা হয় তাহলে কিন্তু তিনি এই কথাটা বলতে বাধ্য হয়ে যাবেন যেটা শেখ হাসিনা করতেছে। শেখ হাসিনা কিছুদিন আগে তিনি ভয়েস ভাইরাল করেন, তার কল রেকর্ড ভাইরাল করেন। তিনি ফেসবুকে এমন একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে বাংলাদেশের শুধু আমলিগ পন্থী বাদে সেনাবাহিনী থেকে শুরু করে যত প্রশাসন আছে, যত রাজনৈতিক দল আছে, যত উপদেষ্টাদের বন্ধু বান্ধব আছে বা তাদের বন্ধনের ভিতর যারা আছে সমন্বয়করা, তারা সবাই এক হয়ে 2-3 দিন জিরো পয়েন্টে অবস্থান করেছিল শুধু আমলিগকে প্রতিহত করার জন্য। শেখ হাসিনার একটা স্ট্যাটাসেই এই ঘটনা ঘটলো। আমলিগের ফেসবুক ভেরিফাইড পোস্টে কিন্তু এই স্ট্যাটাসে দিয়েছিল যে আমরা এখানে সমাবেশ করব, আমরা <clears throat> কর্মসূচি দিয়েছি। তিনি বিভিন্ন সময় কিন্তু বিভিন্নভাবে কল রেকর্ড ফাঁস করেও কিন্তু এরকমই বার্তা দিয়ে যাচ্ছেন। তা যদি এরকম চলতে থাকে সেরকম <laughs> সেটা কিন্তু বাঘ রাখালের যে কাহিনী সেই রকমই হয়ে যাবে পরবর্তীতে, যে বাঘ আইলো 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 আইলো, লোকজন এসে কাউকে পাইলো না। এমন একদিন বাঘ আইলো যেদিন আর লোকজনই এলো না। তাই শেখ হাসিনা কি সেই পথে হাঁটছে? শেখ হাসিনা যে কর্মসূচি দেওয়ার কথা বলেছিলেন সেখানে নেতাকর্মীরা না আসলেও কিন্তু কয়েকজন এসেছিল ট্রাম্পের ছবি সহ। সেটা কিন্তু ভারতীয় মিডিয়ায় ঢালাওভাবে প্রচার করা হয়েছে। এটাই কিন্তু শেখ হাসিনার সফলতা বলা চলে। শেখ হাসিনার যে কল রেকর্ড হয়েছিল যে তোমরা ট্রাম্পের ছবি রাখবা, এটা করবা সেটা করবা, সেটা কিন্তু তারা সফল বলাই চলে, কারণ তারা সেটা করতে পেরেছে। আর এটা করার বা শেখ হাসিনা ফিরে আসবে এই ভয়টা থাকার আরেকটা কারণ হলো বিএনপি। বাংলাদেশের আওয়ামী লীগের পরে কিন্তু বিএনপি এখন বড় দল। সেই বিএনপির যে অবস্থা, বিএনপি গত 3 মাস আগে যে অবস্থানে ছিল এখন তার অর্ধেকে নেমে এসেছে। কারণ বিএনপির কিছু নেতা বা কিছু গুন্ডা পান্ডা যে অবস্থা তৈরি করেছে সারা দেশে, আপনারা সবাই তো জানেন, এটা আর আমার বলার অপেক্ষা রাখে না। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু জামাতের নেতারা বা জামাতের নেতাকর্মীরা অনেকটাই ভালো আছেন। তারা উপর থেকে যে নির্দেশনা দেয় সেটা তারা নিচ পর্যন্ত মেনে চলে বা চলার চেষ্টা করে, কিন্তু বিএনপি সেটা মানতেছে না।
তারেক রহমান অনেকবার সেটা কন্ট্রোল করার চেষ্টা করেছেন, তিনি নিজের জন্মদিন পালন করতে দেননি, ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। তারপরে কিন্তু সারা দেশে হামলা, মামলা, মামলা বাণিজ্য, চোর, ডাকাত। গতকাল একটা নিউজ দেখলাম, একজনের পাকা ধান কেটে নিয়ে গেছে। সে ধান লাগাইছে, চারা লাগাইছে, ধান গাছ বড় হয়েছে, ধান হয়েছে, ধান পেকেও গেছে, মনে হয় দু একদিনের ভিতর তিনি কাটবেন। কিন্তু আজকে সকালে তিনি বাড়ির পাশে জমিটা কিছুটা দূর আর কি, সেখানে যেয়ে দেখেন তার ক্ষেতে ধান নেই, শুধু ধানের গাছ নিচের দিকে পড়ে আছে, গোড়ার টুকু আছে, উপরের টুকু নেই, কেটে নিয়ে গেছে, হাউমাউ করে কাটতেছে। তাই এই সব কর্মকাণ্ড যেখানে করতেছে সেখানে তো বিএনপির আর সাপোর্ট থাকবে না, বিএনপির জনসমর্থন থাকবে না, যেটা জামাতের আছে। জামাতের লেভেল উপরে উঠতেছে, বিএনপিটা নিচে নামতেছে। আর এই জামাতের সঙ্গে যদি সমন্বয়করা যোগ দেয় তাহলে জামাতের আরো ভালো, তারা আরো ক্ষমতায় আসার মানে পথ সুগম হবে। এই কারণে কিন্তু ইউনূস সরকার বা সমন্বয়করা ভয় পাচ্ছে যে বিএনপি যদি এরকম চাপে পড়ে আবার আওয়ামী লীগের সমর্থন দেয়, আওয়ামী লীগ যদি বিএনপির সাথে হাত মিলিয়ে চলে আসে তাহলে তো আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। ভারত যেটা চাচ্ছে যে বিএনপিকে যেভাবে হোক ক্ষমতায় যাইতে দেবে না, আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করবে, আওয়ামী লীগকে এনে আবার রাষ্ট্রীয় ক্ষমতায় বসাবে, সেটাও কিন্তু একটা ইউনূস সরকারের জন্য চাপ। কারণ ইউনূস সরকার 2-3 বছর থাকলে এরকম চাপের সম্মুখীন হতেই হবে। এরপরে যদি আওয়ামী লীগ না আসে, বিএনপি বা জামাত যে আসুক না কেন, তাদেরও কিন্তু চাপের সম্মুখীন হতেই হবে। ভারত সরকার সেটা চাপ দিয়েই যাবে, কারণ হাসিনা এক এক সময় এক এক কর্মসূচি দেবে, এক একটা প্ল্যান করবে, যেটা তিনি আগেও করেছেন, এখনো করে যাচ্ছেন। তিনি ক্ষমতায় থাকা সময়ও তিনি করেছেন। তিনি দেখিয়েছেন কিভাবে পূর্ণ মেয়াদে ক্ষমতায় থাকতে হয়, কিভাবে দিনের পর দিন ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখতে হয়, সেটা তিনি দেখিয়ে গেছেন। অনেকেই বলতেন শেখ হাসিনা যেটা বলে সেটা করে, সেটা করার চেষ্টা করে। তা শেখ হাসিনা যেহেতু বলতেছে আমি দেশে ফেরবো, আমি এ করবো সে করবো, সেটা করার চেষ্টা তিনি করতেই পারেন বা করবে। এই ভয় কিন্তু সমন্বয়কদের ভিতর বা অন্তর্বর্তীকালীন সরকার বা বাংলাদেশের আওয়ামী লীগ বিরোধী যারা আছে তাদের মনে কাজ করতেছে। এই কারণেই কিন্তু বললাম যে শেখ হাসিনার জন্য কিন্তু একটা সুদিন আসতেছে সামনে। সবাই আলাদা আলাদা হয়ে যাচ্ছে, আলাদা আলাদা হয়ে যাচ্ছে। শেখ হাসিনার জন্য পথটা আরো সুগম হচ্ছে, আরো মানে প্রসারিত হচ্ছে। তো দর্শক, এই বিষয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।